ভারতের আগ্রায় দাঁড়িয়ে আছে একটি স্থাপত্য, যাকে বলা হয় প্রেমের প্রতীক, তাজমহল। কিন্তু আপনি কি জানেন এই সৌধটির পেছনে রয়েছে কিছু লুকানো গল্প? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব তাজমহলের সেই অজানা অধ্যায়, যা শুনে আপনি বিস্মিত হবেন। তো চলুন তাজমহলের কিছু অজানা রহস্য জেনে আসা যাক। তাজমহল তৈরি করতে লেগেছিল 22 বছর এবং প্রায় 20,000 শ্রমিক। এটি নির্মাণে ব্যবহৃত হয়েছিল মার্বেল, যা আনা হয়েছিল রাজস্থানের মকরানা থেকে। কিন্তু প্রশ্ন হলো, এই মার্বেলগুলো এত নিখুঁতভাবে কিভাবে কাটা হয়েছিল? আজও এই প্রশ্নটি অনেকের অজানা। কিছু গবেষক বলেছেন এই কাজে হয়তো ব্যবহৃত হয়েছিল এমন প্রাচীন প্রযুক্তি যা আজও খুঁজে পাওয়া যায়নি। একটা জনপ্রিয় গল্প আছে যে শাহজাহান নাকি তাজমহলের নির্মাণ শিল্পীদের হাত কেটে ফেলেছিল, যেন তারা এমন সুন্দর আরেকটি স্থাপত্য নির্মাণ করতে না পারে। তবে এটি কতটা সত্যি? কিছু সাহিত্যিক বলেছিলেন এই গল্পের কোনো ইতিহাসে প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এমন ভয়ের গল্প মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। তাজমহলে এমন কিছু কক্ষ আছে যেগুলো আজও তালাবদ্ধ। অনেকেই মনে করেন যে এই কক্ষগুলোর মধ্যে লুকিয়ে আছে অতীতের কোনো গোপন বার্তা। তবে ভারত সরকার সেগুলো খোলার অনুমতি দেয়নি। কিন্তু কেন? কিছু গবেষকের মতে এই কক্ষগুলোতে হয়তো এমন কিছু রয়েছে যা ইতিহাসকে পুরোপুরি বদলে দিতে পারে। আপনারা কি জানেন শাহজাহান নাকি তাজমহলের বিপরীত দিকে কালো মার্বেলের আরও একটি স্মৃতিস্তম্ভ তৈরি করতে চেয়েছিলেন? এটিকে বলা হয় কালো তাজমহল। কিন্তু তার ছেলে আওরঙ্গজেব তাকে বন্দী করে ফেলার পর এই পরিকল্পনা থেমে যায়। যদি এই স্মৃতিস্তম্ভ তৈরি হতো তবে আরও একটি বিস্ময়ের প্রতীক হতে পারত। তাজমহল শুধু একটি স্থাপত্য নয়, এটি প্রেম, রহস্য এবং ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। আপনি কি এই গল্পগুলোর কোনোটি আগে জানতেন? কমেন্টে জানিয়ে দিন। এবং যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা আবার ফিরে আসব এমনই একটি মজার এবং অজানা গল্প নিয়ে।